এটা কি মাছ?
মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, জামালপুর ইউনিয়ন, সোনাডাঙ্গা গ্রাম থেকে।
এটা ঢালে, এটা ঢালে।
দর্শক, আজকে দ্বিতীয়বারের মতো <clears throat> মাছ ধরা চলতেছে, অর্থাৎ কালচারের দ্বিতীয় দিন।
আচ্ছা দে তো। আচ্ছা এই এই
এখানে আসলে আহ মূলত কই মাছ চাষ করতে চাইছিলাম, কিন্তু পারিনি।
এই এই ধর, এই ধর, সব এই ধর, এই দূরে নিয়ে আসছি এই দূরে।
কই মাছের রেণু নষ্ট হয়ে যাওয়ার কারণে এখানে কিছু সাদা মাছ চাষ করছে, অর্থাৎ বাংলা মাছ যেটা বলে কার্পিও জাতে।
ভালো লাগে আপনার? ভালো লাগে।
এই মাছের সাথে কিছু মিশ্র মাছ দেওয়া হয়েছে, নানান ধরনের ভ্যারাইটিস প্রকার, প্রায় চল্লিশ প্রকার মাছ, সব ধরনের মাছই কম বেশি দেওয়া হয়েছে। এই দেখি বোয়াল। তো দর্শক, এখানে কিছু বোয়াল মাছ দিয়েছিলাম, তা মাশাআল্লাহ মাছ বেশ ভালো হয়েছে।
ধুয়ে নেন ভালো করে, ধুয়ে খেলেন, ধুয়ে খেলেন।
মাছগুলো কেজি সাইজ হয়ে গেছে বোয়াল, হ্যাঁ এক কেজিরও বেশি হয়েছে।
কি করলি?
তো আরগুলো দুশো তিনশো চারশো বোয়াল দেখছেন, এগুলো বেশি বড় হয় না। আরগুলো মোটামুটি খারাপ হয় নাই।
আচ্ছা তো
আর চারশো পাঁচশো হয়েছে, দুশো তিনশো চারশো পাঁচশো এরকম হয়েছে। আর
দেখছি ভাই, ওরে মেরে পিছে এটা কি করবি দেখছি।
ওই যে আরগুলো চারশো পাঁচশো এরকম হয়েছে। আরগুলো এটা ছয়শো হয়তো হয়েছে, চারশো পাঁচশো। বোয়াল মোটামুটি ভালো হয়েছে। অন্যান্য মাছও যা ছিল খারাপ না, শুধু শীতল মাছটা এটা আমার ক্ষতি করছে।
খালি কাতল আর সিলভার আর গ্লাস কাপের মধ্যে
যা এই হলো শীতল না, এই শীতল ছোট হয়ে গেছে, বড় হয়েছে, যাই হয়েছে আটশো নয়শো এক কেজি, দুইশো তিনশো এরকম হয়েছে।
হ্যাঁ
তো এক কথায় শীতল মাছ চাষ করা মূলত লোকসান এই ভ্যারাইটিস মাছের ভিতরে, যা ও যে মাছ খায় সে পরিমাণ টাকা আসলে ওঠে না। তো দেখতেছে আজকে কি পরিমাণ মাছ শেষ পর্যন্ত পাই। কালকে গতকালকে মূলত এই ভিডিওটা দিয়েছি, গতকালকে কিছু মাছ পাইছিলাম, যে মাছগুলো আমি মোটামুটি আহ পঁচিশ তিরিশ তিরিশ হাজার টাকার কাছাকাছি বিক্রি করেছিলাম।
কালকে আমাকে কালো একটু উপরে করে না
এই যে শীতল শীতল এগুলো এক কেজি হচ্ছে।
আরে ভাই সে দেখছি দুয়া
দেখছি তিনি
আর দেখি তো ডিম।
হ্যাঁ, তো দর্শক, মূলত
দাম
হ্যাঁ
মাছের হলো একেবারে দাম কম, যে কারণে এই সাদা মাছগুলো, এই কার্পে জাতীয় মাছগুলো ছোট ছোট মোটামুটি দেখা যাচ্ছে বেশি বড় হয় নাই।
আরে মাছটা দে, আরে মাঝে মাঝে ধরেন আমরা দুজন দুই আসি করে
এই মাছগুলো রেখে দিতেছে আপাতত সামনের বছরের জন্য। আর মূলত এই শীতল মাছ এবং আয়ের বোয়াল এগুলো ধরার চেষ্টা করতেছে।
আরে বাটা জিনিসটা বাটা আর তো যাবেন কি রে বাটা কি ভাই।
আয় আয় আয়।
মাছ চাষে আসলে এখন লাভ করার মতো কোনো সুযোগ নাই, যে কারণে কাজের সময় আসলে হয় না এত কিছু করা।